আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সূরাতুল আন'আম। আন'আম শব্দ বইলা বোঝানো হয় চতুষ্পদ জন্তু, প্রাণী, গরু, ছাগল যেগুলোকে আমরা বলি। এই সূরার মধ্যে যেহেতু এই প্রাণীর আলোচনা আছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল আন'আম। বিশেষ করে ঈমানের আলোচনা হয়েছে, নবীদের আলোচনা এবং কেয়ামতের ব্যাপারে আমাদের আকীদা কী হবে এই নিয়ে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করছেন। এবং যারা কিনা মুশরিক, শিরিক করে, তাদের বিশ্বাসের খণ্ডন করছেন আল্লাহ তাআলা এই সূরার মধ্যে। তো সংক্ষিপ্তভাবে কয়েকটা আয়াত আমি পেশ করতেছি। এক নম্বর, আল্লাহ তাআলা যারা কিনা বেঈমান মুশরিক, এদেরকে কেয়ামতের ময়দানে একটা সময় বলবেন যে তোমরা যাদের পূজা করতা এরা কোথায়? এদের জন্য তোমাদের জান মাল সব কিছু কি করছো, ব্যয় করছো, এখন এরা কোথায়, নিয়ে আসো এদেরকে। তখন মুশরিকরা ওই সময় আল্লাহ তাআলার প্রশ্ন শুই না তো চুপ থাকবো, কিছুক্ষণ পরে বলবো, কসম খায় বলবো, আল্লাহ আমরা তো আসলে শিরিক করি নাই। এই যে এত বড় একটা অপরাধ করছে, এরপর আবার বলে আমরা তো অপরাধ করি নাই। তখন আল্লাহ তাআলা এদের জবান বন্ধ করে দিবেন। জবান বন্ধ করে অন্য কিছু দিয়া তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো কথা বলার আল্লাহ তাআলা সুযোগ করে দিবেন। অঙ্গ প্রত্যঙ্গ বলে দিব যে এরা আসলে এই অপরাধগুলো করছে। আরেক আয়াতে আছে, কদ খাসিরা আল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। কাফেররা কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে আল্লাহ তাআলা দিবেন, জাহান্নামের হালত যখন দেখব, তারা ওই সময় আফসোস করব, আফসোস যদি আমরা একটু আবার ফিরে যেতাম, ফিরে গেলে আবার ভালো হয়ে যেতাম। এটা তো আমরা সবাই বলি না ভাই, দুনিয়াতেও তো কিন্তু দুই রকম হালত আছে। একটু পরে আসতেছে আয়াতে আল্লাহ বলবেন যে মানুষের ভালো হালত আর একটা হলো খারাপ হালত। খারাপ হালতে সবাই বলে যে অবস্থাটা চলে গেলে ভালো হয়ে যাবে, পরে কিন্তু আর ভালো হয় না। এটা আজীব এক হালত মানুষের। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি। যারা কিনা বাতিল বেঈমান, এরা যদি কথা বলে তো কথা শোনা নিষেধ, ওখান থেকে সরে যেতে বলছে। এটা সরাসরি বলছে নবীকে, কিন্তু তাফসীরের উসুল অনুযায়ী এই বিষয়টা আম সকলের জন্য। কি অর্থ? দুনিয়াতে বেঈমান দুই ধরনের ভাই, একটি হলো ডাইরেক্ট কাফের, আর একটা ডাইরেক্ট কাফের না কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাহিরে। যারা কাফের এরাও বাতিল, যারা আহলুস সুন্নাত জামাতের বাহিরে এরাও বাতিল। তো এই দোনো দলে যদি আলোচনা করে, মজমা করে, মানুষের দায়িত্ব হলো ওই আলোচনা না শোনা, ওই মজমায় না বসা। কিন্তু বর্তমান জমানায় বেঈমানদের মজমা হইলে মানুষের সংখ্যা আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা শোনাইতেছেন। আজীব, একই ঘরে বাবা মূর্তির পূজা করে আর ছেলে মূর্তির বিরুদ্ধে দাওয়াত দিতেছে। আজীব এক মানজার। বাবাকে বলছে, আব্বা আপনি নিজে ভুল পথে আছেন আর আপনার সাথে যারা আছে সব ভুল পথে আছে। স্পষ্ট বলছে। ভয় করছে? আমরা কি করি, আত্মীয় হইলে ছাড় দিয়ে দিই না, নিজের মহল্লাবাসী হইলে থাক এদেরকে একটু ছাড়ো। আরেক মহল্লা যদি হয় এমন বক্তব্য দিব একদম ছিঁড়ে বেড়ে ফেলাই। আর নিজের লোক হইলে বক্তব্য কি হয়ে যায়, নরম হয়ে যায়। না ভাই, এটা নবীদের তরিকা না। নবীদের তরিকা পর হোক আর আপন হোক, সবার ক্ষেত্রেই যেটা সত্য সেটা বলে দিব, বলতে হবে। ভাই আমাদেরও একই হালত, আমরাও যখন বলি তো অনেক মানুষ খুশি হয়, আবার অনেক সময় এর চাইতে বেশি মানুষ নারাজ হয়ে যায়। কথা অনেকে বলে, হুজুর কথা বলে তো ভালোই লাগে, কথা বললে আমরাও কথা বললে ভালো লাগতো। কথা বলা যত সহজ মনে হয় এত সহজ না, কিন্তু অনেক কঠিনও। যেমন প্রশংসা শুনতে হয়, এর চাইতে বেশি অনেক সময় দুর্নামও শুনতে হয়, মানুষ রাগ করে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আল্লাহ তাআলা আরেক আয়াতে কয়েক আয়াত মিলা একসাথে অনেক নবীদের আলোচনা করছেন, প্রায় আঠারো জন নবীর আলোচনা একসাথে করছেন এই সূরার মধ্যে। একসাথে এতগুলো নবীর আলোচনা কোথাও নাই, এই জায়গায় আল্লাহ তাআলা আলোচনা করছেন। বাকি আমরা কিছু নবীর নাম জানছি কোরআন এবং হাদিসের মাধ্যমে, এর যে পরিমাণ নাম জানছি এর চাইতে বহুগুণ বেশি আমরা নাম জানি না, আল্লাহ জানান নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় দলিল দিয়েছেন আল্লাহ যে আছেন। যত সৃষ্টিগুলো দেখতেছি সব কিছুর মধ্যে আমি আর আপনি যদি চিন্তা করি আল্লাহ তাআলার অস্তিত্বের দলিল পাব। বর্তমান জমানায় আগে নাস্তিকরা কোনো কথাই শুনতো না, এখন কিছু নাস্তিক বাইর হইতেছে, ভালো নিয়তে না খারাপ নিয়তে এটা তো আল্লাহ ভালো জানে, আমরা তো দিলের খবর জানি না। অনেকে এসে বলে আমি মানি না আল্লাহকে, তবে আমি বুঝতে চাই, আমারে বুঝান। অনেকে এরকম আমাদের ওলামা একরামের কাছে আসতেছে, কেউ সরাসরি আসে, আবার কেউ যদি সাহস না করে ভয় পায় তো ফোনে কথা বলে অথবা ভিডিওতে কথা বলে, তো বলে আমি বুঝতে চাই। তো এরা বুঝতে গিয়ে অনেক সময় এই কথাটা বলে যে আল্লাহ যে আছে জানবো কীভাবে। তো আল্লাহ নিজে কোরআনে জায়গা জায়গা বলছে তোমাকে আকল দিছি, তুমি চিন্তা করো, ফিকির করো, ফিকির করলে তুমি কি করবা বুঝতে পারবে। গরুর পায়ের ছাপ দেখলে আমরা বিশ্বাস করি না যে গরু গেছে, কো আমি তো গরু দেখি নাই।
না দেখে বিশ্বাস বিশ্বাস করলাম কিভাবে? ছাপ দেখে, ঠিক না? তাহলে যদি আমাদের গাছপালা সমান থাকে, বিভিন্ন জায়গা দিয়ে খাওয়া থাকে, আমরা কিন্তু বুঝা ফেলাই এদিকে কোনো একটা পশু খাইছে আর কোনো মানুষের ছিঁড়ছে। পশুর খাওয়া আর মানুষের ছিঁড়ে এক হয় না, দেখে বুঝা ফেলায় যে গরুয়ে খাইছে বা কোনো একটা পশু খাইছে। আচ্ছা, আপনি তো পশু দেখেন নাই, বুঝলেন কিভাবে? আলামত দেখে, চিহ্ন দেখে। আল্লাহকে দেখে নাই, দেখার শক্তি আল্লাহ আমাদেরকে এখন দেয় নাই, কিন্তু আল্লাহর আলামত আছে না নাই? আছে। আকল দিছে, যদি না বুঝি দোষ তো নিজের। আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন, এই চোখ দিয়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে দেখতে পারবো না। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। কিন্তু হাদিসের দ্বারা বোঝা যায় জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলার সাথে দিদার হবে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। ওই হাদিস এই আয়াতের সাথে কিনা টক্কর না, কিন্তু যারা না বুঝবো এরা বলবো আয়াতে কয় দেখতে পারবো না, আর হাদিসে কয় দেখতে পারবো, দুইটা তো কি বিপরীত। সুতরাং আমি কোনো এই ব্যক্তি বলবে আমি হাদিস মানি না, আর কোনো ব্যক্তি বলবে আমি আয়াত মানি না। এটা কিন্তু মারাত্মক বড় একটা দুষ্টামি। ঠিক আমাদের বিশ্বাস মেরাজের সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দিদার পাইছেন। এখন এই যে দিদার পাইছেন, এই কথাটা কি কোরআনের আয়াতের বিপরীত না? ওই হাদিস যেরকম আয়াতের বিপরীত না, এই বিশ্বাসটাও আয়াতের বিপরীত না। কেন? আয়াত দ্বারা বুঝাইছে এই জমিনে থাইকা কেউ দেখতে পারবো না, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলাকে দেখছে, জমিনে থাইকা দেখে নাই, কোথায় গিয়ে দেখছে? আরশে গিয়ে গেছে। আট নম্বর পাড়ার শুরুতেই আল্লাহ তাআলা একটা আজীব কথা শোনাইছেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, আপনি যেইভাবে বুঝান বুঝবো না, তখন মানুষই বলে যে আলেমরা ফেল, বুঝাইতে পারে না। আলেম ফেল না, ওই ব্যক্তি ফেল, বুঝেন না মনে হয়। একটা হলো বুঝানো, আর একটা হলো নিজে বুঝা। কখনো বুঝানেওয়ালায় ফেল করে, আর কখনো বুঝনেওয়ালায় ফেল করে, ঠিক না? আমরা অনেক সময় একজনের ফেলটা নিয়ে আরেকজনের উপরে কী করে দেই, লাগাই দিই। আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলতেছে মানুষের হালত এমন, মুশরিকদের হালত এমন যে এদেরকে যদি আকাশের ফেরেশতা এসে কথা বলে আর কবর থেকে ওইটা মৃত ব্যক্তি এসে কথা বলে, এরপরে মানত না। কি করে এমন হালত আছে কিনা মানুষের? আছে। কথা এটা আমার না, এটা আল্লাহর। একশো এগারো নম্বর আয়াত, আয়াত নম্বর সব বলে দিলাম। নবীদের অনেক কষ্ট হয়েছে, মানুষে কষ্ট দিছে, তো আল্লাহ তাআলা তাসাল্লি দিছেন যে কিছু দুশ্মন তো থাকবই। নবীদের নবীদের যদি দুশ্মন থাকে তাহলে যারা নবীর ওয়ারিস এদেরও কি থাকবো? এখন নতুন আলেম বাড়িয়েছে, কি আলেম? আলেম হইব, কিন্তু দুনিয়ার কেউ যেন আমার বিরুদ্ধে না বলে। তা আপনি আলেম হইতে কইছে কেন?
নবী এমন ছিলেন না যে কেউ বিরুদ্ধে বলে নাই, কেউ না কেউ বিরুদ্ধে। তাহলে যিনি নবীর ওয়ারিস হবেন, ওয়ারিস হওয়ার আগে এটা মাথা রাখতে হবে যে কেউ না কেউ আমার বিরুদ্ধে বলবে। হ্যাঁ, আমাদের অভ্যাস হয়েছে ধুমধাম কাজ চলতেছে, হঠাৎ করে একটা বিপদ আসছে, কাজ শেষ, সাথে সাথে কাজ শেষ, আর জীবনে কি নাই, কাজ নাই। একশো আমি একটা উদাহরণ দিতেছি, একসময় মনে করেন মানুষ বেশি বসছে বয়ানে, তো হুজুরে নাচছে নাচছে বয়ান করতেছে। এক সময় বয়ানে মানুষ নাই, পাঁচজন বসছে, এ হুজুরে মন খারাপ করে বয়ানে করতাম না। এটা তো নবীদের তরিকা না। মানুষ আসছে তখনও চেষ্টা চলবে, মানুষ আসে নাই তখনও চেষ্টা চলবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মুমিন আর বেঈমানদের দৃষ্টান্ত কি? আল্লাহ বলতেছেন জীবিত আর মৃত ব্যক্তির মতো। কিয়ামতের ময়দানে মানুষ এবং জিন উভয়ের কাছ থেকে হিসাব কিতাব নেওয়া হবে। আল্লাহ তাআলা এটা আলোচনা করছেন। মুশরিক যারা আছে এদের আকীদা ঠিক না, এরা বিভিন্ন ধরনের মিথ্যা বিষয়গুলোকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা এগুলো প্রত্যাখ্যান করছেন। মুশরিক যারা আছে এরা বিভিন্ন ধরনের আগিলা দিনের রুসুমাত, রেওয়াজ, আমাদের সমাজে কি কয় রেওয়াজ না, রেওয়াজ, বাপ দাদাদের রেওয়াজ চলে আসতেছে, এগুলো ধরে রাখতেছে। তো এই অভ্যাস যেরকম বেঈমানদের ছিল, আমাদের কিছু ব্যক্তি এমন আছে যে স্পষ্ট জানার পরও যে এগুলো রেওয়াজ, কোরআন হাদিস দ্বারা এগুলো প্রমাণিত না, এরপরও ছাড়তে চায় না, এগুলো সুন্দর না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীকে দিয়া ঘোষণা করাইছে, আপনি বলে দেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য ভাই? এ কথাটার অর্থ কি? সব কিছুর মালিক আল্লাহ, আর আমার যে আল্লাহ জীবন দিছে এটা আমানত দিছে, আমি জীবনের মালিক না। যদি মালিক হইতাম আত্মহত্যা করা যায় যেত, আত্মহত্যা করা যে জায়েজ নাই। কেন? আমি তো মালিক না। এটা মালিক হইলে আপনি কিছু একটা করতে পারতেন, যেহেতু মালিক না, এই দেহটারও আমি মালিক না, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই জন্য নিজের ইচ্ছায় কেউ যদি আঙ্গুল কেটে ফেলায় জায়েজ নাই, নিজের ইচ্ছায় কেউ তার দেহর কোনো একটা অংশ ফালাই দিছে অনুমতি নেই। হ্যাঁ, চিকিৎসার মাসালা ভিন্ন।